দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্তমানে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলি প্রায় চার থেকে ছিগ্রি মতো বেশি রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা এখানে স্বাভাবিক এই সময় থাকার কথা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বত্রিশ থেকে চৌত্রিশ মিনিট টেম্পারেচার কিছু না কম রয়েছে দক্ষিণের জেলাগুলি কলকাতা গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ ছিল চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি দমদম তাতেই সূর্যের এখনো বাকি পুরো এই বছর নাকি রেকর্ড গরম পড়বে বলে জানিয়েছিল বিজ্ঞানীরা তবে আপাতত স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর এখনই বর্ধমান বীরভূম পুরুলিয়াতে পারদ ছুঁয়েছে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তবে আবহাওয়া মতে আজ থেকে দুদিনের তাপ প্রবাহের পর মার্চ থেকে খেলা শুষ্ক বদলে কিন্তু এবং একুশে মার্চ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়া চলবে কমবে তাপমাত্রা ফিরবে স্বস্তি জানালেন আলিপুর আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞানী সৌরিশ বন্দ্যোপাধ্যায় দক্ষিণবঙ্গ জেলাগুলিতে বর্তমানে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলি প্রায় চার থেকে ছয় ডিগ্রি মতো বেশি রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিম বর্ধমান বাঁকুড়া এইসব জেলাগুলো গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি কাছাকাছি ছিল পুরুলিয়া বীরভূম থার্টি এইট থার্টি নাইন ডিগ্রি কাছাকাছি রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টায় যেখানে স্বাভাবিক এই সময় থাকার কথা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে টেম্পারেচার কিছু না কম রয়েছে দক্ষিণের জেলাগুলো কলকাতা গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ ছিল চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি দমদম থার্টি সেভেন ডিগ্রি কাছাকাছি ছিল গত চব্বিশ ঘন্টা আগামী দুদিনে আরো এক থেকে দু ডিগ্রি মতো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে তাপ প্রভাবে সতর্কতা থাকছে পশ্চিমের জেলা পনেরো তারিখে আজ তারপরে সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বীরভূম এই জেলাগুলো দুই এক জায়গায় তারপর প্রবাহ অর্থাৎ যেটা বলা হয়েছে যে চল্লিশ ডিগ্রি বেশি তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এবং স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বা তারও বেশি ষোলো সতেরো তারিখে নাগাদ এইটা কন্টিনিউ করবে তারপর প্রবাহ সেই সাথে ষোলো সতেরো তারিখে দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেগুলোতেও যথেষ্ট গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে বেশিরভাগ জায়গাতে তাপমাত্রা থার্টি ডিগ্রি বা বেশি থাকবে তাপমাত্রা মেনলি কমার সম্ভাবনা থাকবে কুড়ি তারিখ বা তারপর থেকে কুড়ি থেকে পরবর্তী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা বেশ খানিকটা আবার কমে যাবে দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটাও স্বাভাবিকের থেকে প্রায় দুই থেকে চার ডিগ্রির মতো বেশি রয়েছে বেশিরভাগ জায়গায়

তাপমাত্রা বেশিরভাগ জায়গা কি কাছাকাছি সংলগ্ন তিন ডিগ্রি মতো তাপমাত্রা বাড়বে তুলনামূলক বেশি থাকে মালদা দিনাজপুর এইসব জেলাগুলো ছত্রিশ সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি সবকিছু বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি একদম উত্তরে যে জেলা রয়েছে দার্জিলিং কালিম্পং বৃষ্টি নিয়ে একটু হ্যাঁ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হলো কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে দক্ষিণবঙ্গ জেলার মেনি কুড়ি তারিখ থাকার একুশ তারিখে যেটা বলা হয়েছে যে জলীয় প্রবেশ যথেষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে বর্তমানে যেটা চলছে পশ্চিমের শুষ্ক হাওয়া বেশি রয়েছে যে কারণে তাপমাত্রা অনেকটাই বেশি রয়েছে বা আরও একটু বাড়ার কথা বলা হয়েছে কুড়ি তারিখ থেকে উইন্ড প্যাটার্ন চেঞ্জ খানীয় বাস্তের প্রবেশ বঙ্গোপসাগর থেকে বাড়বে এবং সেই সাথে কিছুটা বড় প্রভাব থাকে পশ্চিম চন্দ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে রয়েছে বিশেষ করে সেন্ট্রাল ইন্ডিয়া মধ্য ভারত এবং পশ্চিমের দিকের রাজ্যগুলো রাজস্থান কিছুদিন ছিল রাজস্থান কিছুটা কমেছে বর্তমানে গুজরাট মহারাষ্ট্র মধ্যপ্রদেশ ছত্তিশগড় আমাদের সংলগ্ন যে উড়িষ্যা ঝাড়খন্ড এইসব টেম্পারেচার অনেক জায়গাতে চল্লিশের বেশি এবং আগামী করবে যেহেতু আমাদের এরিয়াতে ড্রাই লিমিট বেশি রয়েছে অর্থাৎ পশ্চিমের যেসব জায়গায় তাপত অলরেডি চলছে সেখান থেকে ড্রাই এয়ার আমাদের এরিয়াতে প্রবেশ করছে বা আরো প্রবেশ করবে ফলে টেম্পারেচার আমাদের আরেকটু বাড়বে